বাংলাদেশে জানেন যে Anantajalil একজন অনেস্ট পার্সন। এটা আমার সাংবাদিক ভাই বোনদের জন্য আমি কেটে রাখছি। এখানে যে কোয়ালিটি যেটা মেনটেন করবেন আপনি, সেই কোয়ালিটিটা কাইন্ডলি মেনটেন করেন এবং যেটা ওয়েট বলা হয় আর কি, ক্যারেট ওয়েট যে জিনিসগুলো আছে সেগুলো মেনটেন করবেন বলে আমি হাজার হাজার কোটি টাকা। উনি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে।
চালাক বানালে
যাই হোক, আজকে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে royal diamond and platinum. Fazlul Haque Pathan সাহেব হচ্ছে এটার কর্ণধার, আর তিনিও এখানে আছেন। আর আমাদের একজন প্রিয় মুখ, ওনার যে ভিডিওটা আমরা যখন আমাকে পাঠাই ভিডিও, তখন আমি আর বর্ষা ভিডিওটা দেখি, তখন উনি শুধু মানে বলেই যে Anantajalil আসবে। আসলে এইটা বর্ষাকেই বেশি ভালো, জুয়েলারি শপ তো বর্ষা করলে বেশি ভালো হতো। আরেকদিন আমি আশা করবো বর্ষা আবার এখানে চলে আসবে। আমি নর্মালি আপনারা জানেন যে আমি কোনো দোকান ওপেনিং করতে যাই না। এইটাতে আসার কারণ আছে। এটাতে আসার কারণ হচ্ছে হলো এই যে আমাদের আরেক হিরো, তারপরে রাজু ভাই। এই আপনারা জানেন যে যখন আমাদের মুভি রিলিজ হয়, যত কয়টা মুভি রিলিজ হোক না কেন এখানে, সেখানে মানে অনন্ত জলিলের মুভির একটা আলাদা একটা চাহিদা আছে এখানে, এবং তাদের পুরো মার্কেট ভরে তারা যেভাবে মুভির প্রমোশন করেন, সেটা আমার নিজেরও মাঝে মাঝে দেখে লজ্জা হয় যে এটা আসলে ওনারা এত কিছু করেন আমার জন্য, কিন্তু এইখানে দাওয়াতটা দিয়েছেন হচ্ছে আমাদের আলমগীর ভাই এবং রাজু ভাই।
বাদাম মাথা বাদাম। এই যে ভাই একের ভিতরে দুই নিচ্ছে, একের ভিতরে দুইটা নিচ্ছে, সুন্দর।
আমার এই জন্যই এখানে আসা। আর এখানে এসে আরেকটা জিনিস ভালো লাগলো যে আমাদের ফজলুল হক পাঠান সাহেব, উনি তো নাকি 22 বছর ধরে এই ডায়মন্ডের বিজনেস করেন।
মোবাইল কি এত সুন্দর কেমন লাগতেছে?
আর ডায়মন্ড আসলে যারা কিনেন তারা মধ্যবিত্ত ফ্যামিলি এবং যাদের উচ্চবিত্ত বলি আমরা, তারা আসলে ডায়মন্ড কিনেন।
ব্যালেন্স লাগবে না।
আমার এখানে আসা, সবাই বাংলাদেশে জানেন যে Anantajalil একজন অনেস্ট পার্সন, উনি একজন বিজনেসম্যান। অনেকে হয়তো বিশ্বাস করবেন এইখানে আমি আজ আসছি, এটাকে ওপেনিং করে দিয়ে গেলাম, তো অনেকে বিশ্বাস করবেন যে এখানে যাই আমরা, যেহেতু এখানে Anantajalil আসছি। আমার রিকোয়েস্ট থাকবে ফজলুল হক পাঠান সাহেবের কাছে যে এইখানে যে কোয়ালিটি যেটা মেনটেন করবেন আপনি, সেই কোয়ালিটিটা কাইন্ডলি মেনটেন করেন এবং যেটা ওয়েট বলা হয় আর কি, ক্যারেট ওয়েট যে জিনিসগুলো আছে সেগুলো মেনটেন করবেন বলে আমি আশা করি। না হলে কিন্তু বদনাম আমারও হবে। আর আপনার যেহেতু সুনাম আছে মার্কেটে, যেহেতু এটা নিয়ে বোধহয় আপনার 4 নাম্বার শপ, আর আপনি 22 বছর ধরে ডায়মন্ড বিজনেস করেন, তার মানে আপনি একজন ভালো বিজনেসম্যান।
এই কারণে আমার এখানে আসা। ধন্যবাদ ভাই ও বোনেরা, আপনারা এখানে আসছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর Royal Platinum and Diamond and Platinum এই কোম্পানির যেহেতু আমরা অ্যাজ এ ওপেনার সেলিব্রিটি বলেন, ব্র্যান্ড অ্যাম্বাসিডার বলেন, যেটাই বলেন, আমরা এখানে আসছি, আমরা তাদের সাফল্য কামনা করি এবং তাদের শপে অনেক ভালো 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 কাস্টমার আসুক। আর ভক্তদের কথা আমি আগেই বললাম, যারা মনে করবেন যে Anantajalil জন্য এখানে আসছিল আমরা যাই, তার যেটা আমি রিকোয়েস্ট করেছি সেটা ওইভাবে সার্ভিস দিবে। ধন্যবাদ সবাইকে।
এটা রিলেটেড আপনাকে একটা প্রশ্ন করছি।
না ভাই, আমরা তো অনেক ছোটখাটো ব্যবসা করি, দর্জি মানুষ। না, আমরা আসলে না, আমি চলচ্চিত্র নির্বাচনে যাচ্ছি না, সেটা আপনার মিডিয়া ভাই বোনেরা যে হারে নিউজ করছেন এটা সত্যি কথা, আমি যাচ্ছি না। আর যদি ভবিষ্যতের কথা বলি, হয়তো বা আমি বিজিএমই ইলেকশন করতে পারি, বাট not now. এইবার করছি না, আগামীকাল বিজিএমই ইলেকশন জানেনই আপনারা। তাই আমি এইবার না, কারণ বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে আমি যেই বক্তব্য দিয়েছি বিজিএমই ফোরাম প্রোগ্রামে, সেটা সবাই জানে, এটা নিয়ে অনেক লেখালেখি করেছেন আপনারা। আগামীতে দেখি, কারণ এখন এই ইউক্রেন যুদ্ধের পরে পৃথিবীতে বিজনেসের অবস্থা ভালো না, এই কারণে আমরা দেখি নেক্সট ডে আমি এইটার হাফটা কতটুকু করতে পারি। দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে, আসলে এই পর্বে আমরা যমুনা গ্রুপের পক্ষ থেকে রিটেল ইন্ডাস্ট্রিতে আমরা যাচ্ছি না আপাতত।
আসেন। দুইটা কাটবেন একসাথে?
ভাই, লাইটটা একটু নিচে নামান হালকা।
আমার কি উঠলো কেন? আরে শেষ ভাই, রিল বানানো।
সব সাংবাদিক ভাই বোনকে খাওয়াই দেওয়া।
ভাই, এই বড় ভাই,
না, সবাইকে আমার খাওয়াই দিলে ভালো হতো।
ভাই, আপনারা এই সাইডে তো সরেন না ভাই, আপনারা সরেন না।
হ্যাঁ,
সবাই আসেন, সবাই আসেন।
আপনার কাছে।
ঘোষণা করছি রয়্যাল ডায়মন্ড।
এটা আমার সাংবাদিক ভাই বোনদের জন্য আমি কেটে রাখছি এটা। হ্যাঁ, কারণ আসলে আমার অনেক প্রিয় হচ্ছে আমার সাংবাদিক ভাই বোনরা। আমি সবাইকে খাওয়াই দিতে পারলে খুশি হইতাম, তবে এক বোনকে খাওয়াই দিই কাছে থেকে।
কাজে কাটা আছে একটু দেখি।
ও আমি Thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
এটা আমার এক বোনকে খাওয়াই দিলাম আমি সাংবাদিক, এই সবার তরফ থেকে কিন্তু এটা।
এই ভাই, আপনার সাইডে তো সরেন না।
আমাদের আলমগীর ভাই
ক্যামেরা পছন্দ করে বেশি।
ওকে।
এই।